আগামী 20 দিন পর জাতীয় সংসদ নির্বাচন। পথে পথে চলছে মানুষ, কিন্তু ভোটের পথে তারা কতটা নিশ্চিন্ত? চলুন চলতি পথে জেনে আসি তাদের।
আমি চট্টগ্রাম 16 আসনের ভোটার। নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, সুষ্ঠু হওয়াটাই কাম্য। অসুষ্ঠু হওয়ার সুযোগ আসলে নেই, যদিও আমরা দেখতে পাচ্ছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব অবনতির দিকে, বাট আমি আশা রাখবো যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যেন ভালো হয়ে যায় নির্বাচনের আগে আগে অন্তত। এটা আমি মনে করি প্রত্যেক নাগরিকের দায়িত্ব যে ভোটটা কীভাবে সুষ্ঠু হওয়া যায় সেজন্য ভূমিকা রাখা। কারণ এইভাবে যদি আমরা মানে হাল ছেড়ে দিই, তাহলে আমাদের দেশের ভবিষ্যৎটা আসলে ভালো হবে না। সো কেউ যদি সন্ত্রাসী করতে চায়, ভোট কেন্দ্র দখল করতে চায়, আমাদের উচিত হবে তাদেরকে রুখে দেওয়া।
এবার ফার্স্ট টাইম ভোটার। আশা করছি এবার একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা সবাই এটাই আশা করছি যে আগের 15-17 বছরে যা ফেস করে এসেছি তা হবে না। এবার একটা জনগণের গণতান্ত্রিক হিসেবে একটা ভোট হবে। আমি আমার সিনিয়র মানে আমার পরিবারের যারা বড় আছেন তাদেরকে জিনিসটা জানাবো, বলবো যেন এর প্রতিবাদ করে সবাই মিলে, যেন এটা যেন না হয়, এই হওয়ার জন্য যা করা যায় তা করার চেষ্টা করব। কারণ আমরা সচেতন নাগরিক হিসেবে কেউই চাই না যে এমন কিছু হোক। সরকারের প্রতি তো অনেক প্রত্যাশা রয়েছে, যেহেতু একটা বিশৃঙ্খল অবস্থায় চলছে আমাদের দেশটা, তো দেশটা যেন ভালোভাবে গড়তে পারে এরকম সরকারই আমরা চাই। ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে হবে।
নির্বাচন সম্পর্কে আপাতত আমার কোনো ধারণা নাই। এখন নির্বাচন হবে কিনা এটা নিয়েও কনফিউশন আছে সম্ভবত। আমরা চাই দেশে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক এবং যার যার ভোট সে নিজে যে ভোটটা দিক, আমরা এটা আশাবাদী। আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা যারা আছে সাধারণত নিম্নবিত্ত পরিবারের মানুষ, তারা আগের থেকে যেন সুযোগ সুবিধা ভোগ করতে পারে, দ্রব্য সামগ্রীর দাম এবং জিনিসপত্রের দাম যেন কম হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমরা।
দর্শক, ভোট আমাদের অধিকার, অংশগ্রহণ আমাদের শক্তি। শান্তিপূর্ণ নির্বাচন সকলের প্রত্যাশা। আসুন ভোট কেন্দ্রে, থাকুন প্রার্থীর সাথে, থাকুন আপন দেশের সাথে। কাজী আশরাফুল হাসান, আপন দেশ, ঢাকা।